নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় ভারতের সুদর্শন চক্র। 22শে এপ্রিলকে সারা দেশের মানুষ কোনোদিন ভুলবে না। ওই দিন জঙ্গিরা কাশ্মীরের পহেলগাঁওয়ে 26 জন নিরীহ পর্যটককে গুলি করে হত্যা করে। জবাব দিতে সময় নেয় ভারত। আসলে সেই সময় ছিল নির্ভুল লক্ষ্যে আঘাত হানার প্রস্তুতি। 7ই মে রাতে ভারতীয় বাহিনী জঙ্গিদের বিরুদ্ধে অপারেশন সিঁদুর চালায়, গুঁড়িয়ে দেয় জঙ্গিদের 9টি ঘাঁটি। এসব কথাই এখন সকলের জানা। ভারতের এই হামলায় শুধু জঙ্গিরা নয়, পাক সেনাবাহিনীও প্রমাদ গোনে। তারা পাল্টা ভারতের ওপর হামলা চালাবার চেষ্টা করে। ভারতের 15টি জায়গায় তারা আঘাত হানার চেষ্টা করে। ড্রোনের মাধ্যমে এই হামলা চালানো হয়, কিন্তু পাকিস্তানের সব চেষ্টাই ব্যর্থ হয়। কিন্তু কিভাবে তা সম্ভব হলো, আজ তা নিয়েই কথা হবে। আসলে পাকিস্তানের সব চেষ্টা বানচাল করে দেওয়ার পেছনে আছে ভারতের শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, আর এর মূলে আছে S-400। রাশিয়ার এই এয়ার ডিফেন্স সিস্টেমকে ভারত নাম দিয়েছে সুদর্শন চক্র। তাহলে বুঝে নেওয়া যাক এই এয়ার ডিফেন্স সিস্টেমটা কী। এই সিস্টেম মাটিতে বসানো থাকে। এর কাজ হলো আকাশপথে কেউ কোনো রকম হামলার চেষ্টা করলে তা চিহ্নিত করা এবং তাকে ধ্বংস করা। মনে করুন ভারতের কোনো গোপন শত্রু আকাশপথে হামলার চেষ্টা করছে, তা সেটা ফাইটার জেট হতে পারে, মিসাইল হতে পারে, ড্রোন হতে পারে, যা কিছুই হতে পারে। এসবই ধরে ফেলবে এই সুদর্শন চক্র। আর এই ধরে ফেলার কাজটা করতে তার সময় লাগে কত জানেন? মাত্র 9 থেকে 10 সেকেন্ড। মানে কোনো শত্রু দেশ যদি ভারতের ওপর আকাশপথে আক্রমণ করার চেষ্টা করে, তাহলে মাত্র 10 সেকেন্ডের মধ্যেই ভারতের এই S-400 তা ধরে ফেলবে। ভারতের আকাশসীমার 600 কিলোমিটারের মধ্যে এলেই তা ধরা পড়বে এবং মিসাইল, ফাইটার জেট, ড্রোন যা কিছুই পাঠানো হোক না কেন, তা 400 কিলোমিটারের মধ্যে এলেই ধ্বংস করে দেবে এই সুদর্শন চক্র। এর গতিবেগ প্রতি সেকেন্ডে 4.8 কিলোমিটার। শুধু তাই নয়, একসঙ্গে 36টা টার্গেটকে খতম করতে পারে এই সুদর্শন চক্র। খুব কাছ থেকেও যদি কেউ আক্রমণের চেষ্টা করে, যেমন ধরে নেওয়া যাক পাকিস্তান বা চীন থেকে 200-250 কিলোমিটার দূর থেকে ভারতকে নিশানা করা হয়, তাহলেও ধরে ফেলবে এই S-400। Bharat এই এয়ার ডিফেন্স সিস্টেম রাশিয়ার কাছ থেকে কিনেছে 2018 সালে $5 বিলিয়ন দিয়ে। 5টি ইউনিট নেওয়া হয়েছে। এর একটা মোতায়েন আছে পাঠানকোটে। এই একটা দিয়েই জম্মু কাশ্মীর এবং পাঞ্জাবকে সুরক্ষিত রাখা যায়। এছাড়াও এই ইউনিট গুজরাট এবং রাজস্থানের স্ট্র্যাটেজিক পয়েন্টে মোতায়েন আছে।
ফলে উত্তর পশ্চিম সীমান্ত সম্পূর্ণ সুরক্ষিত একথা বলাই যায়। ভারত এবং পাকিস্তানের মধ্যে এখন সংঘর্ষ বিরতি চলছে, কিন্তু পাকিস্তানের মতো দেশকে কি বিশ্বাস করা যায়? যায় না তো। তাই ভারত সরকার আরও S-400 কিনছে। খুব তাড়াতাড়ি রাশিয়া তা সরবরাহ করবে। ফলে ভারতের আকাশপথে আর কেউ হামলা চালাবার দুঃসাহস দেখাবে না। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।